সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সাতোশি কোর এই মাইনিং অ্যাপটির নতুন একটি আপডেট এসেছে, আর আপনারা সবাই এটা জানেন। আর এই আপডেটটা আর কোনো কিছু নয়, আমরা যে কোল্যান্ড মাইনিং করছিলাম সেই কোল্যান্ড মাইনিংটা শেষ হয়ে গিয়েছে। স্ক্রিনে এখন কিন্তু লেখা রয়েছে অ্যাড প্রজেক্ট, অর্থাৎ রানিং কোনো মাইনিং প্রজেক্ট নেই। আমরা চলুন তাদের এই এয়ারড্রপ অ্যানাউন্সমেন্ট এই অপশনটাতে একটু ঘুরে আসি, কারণ এখান থেকে আমরা ডিটেলস জানতে পারবো যে কবে থেকে উইথড্র শুরু হতে পারে বা কিভাবে তারা উইথড্র প্রদান করবে, অথবা আমাদের মাইনিংকৃত টোকেন উইথড্র পাওয়ার জন্য আমাদেরকে কি কি কাজ করতে হবে। এয়ারড্রপ অ্যানাউন্সমেন্ট এই অপশনে আসলে আপনারা দেখতে পাবেন এখানে সবার উপরেই wallet submission for colend tokens এই ব্যানারটা দেখা যাচ্ছে এবং এই ব্যানারে স্পষ্ট করে লেখা আছে জুলাই 1 অর্থাৎ 1 জুলাই 2024 থেকে 20 জুলাই 2024 UTC time 11.59 PM এই সময়ের মধ্যে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে বা ওয়ালেট সাবমিশন করতে হবে। আর আমরা এটা সবাই জানি যে সাতোশি মাইনিং অ্যাপ, এই মাইনিং অ্যাপে আমরা যতগুলো প্রজেক্টে এ পর্যন্ত কাজ করেছি প্রত্যেকটার জন্য প্রত্যেকবার আলাদাভাবে ওয়ালেট সাবমিশন করতে হয়। আর এই ওয়ালেটটা হচ্ছে ইভিএম ওয়ালেট, যেমন মেটামাস্ক ওয়ালেট। আমি আবারও বলছি, তারা এখানে স্পষ্ট উল্লেখ করেছে ওয়ালেট সাবমিশন পিরিয়ড 1 জুলাই থেকে 20 জুলাই, এবং অবশ্যই আপনাকে আপনার ইভিএম ওয়ালেট অ্যাড্রেস এখানে অ্যাড করতে হবে। কোনো প্রকার কোনো সিএক্স বা কোনো সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারের রিসিভ অ্যাড্রেস আপনি অবশ্যই অ্যাড করবেন না। অবশ্যই আপনি মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট এরকম ইভিএম ওয়ালেটের অ্যাড্রেস আপনি এখানে পেস্ট করবেন। কিভাবে কাজগুলো করবেন এটা আপনারা সবাই জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য ভিডিওর এই অংশটা। ওয়ালেট অ্যাড্রেস সেট করার জন্য আমাদেরকে যেতে হবে মি অপশনে। এই যে নিচে দেখতে পাচ্ছেন, জাস্ট এই মি বাটনে ক্লিক করবেন। তারপর একদমই যারা নতুন তারা হ্যালো, উপরে হ্যালো, এরপর আপনার জিমেল এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর চুজ কান্ট্রি রিজিয়ন, আপনার কান্ট্রি অবশ্যই বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, নেপাল হলে নেপাল, আপনার যে কান্ট্রি সেই কান্ট্রি আপনি সিলেক্ট করবেন। সেই সাথে সাথে আপনারা অবশ্যই অ্যাসেট পাসওয়ার্ড সেট করে নেবেন। এরপর আপনারা ব্যাকে আসবেন, আসার পরে অ্যাসেটস যে অপশনটা, এই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে বেশ কয়েকটা টোকেন এখানে রয়েছে। একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন কোল্যান্ড। এবার আপনি অবশ্যই এই কোল্যান্ড এই বাটনটাতে বা স্পেসটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন লিঙ্ক উইথড্র অ্যাড্রেস নামে একটি বাটন রয়েছে। জাস্ট এই লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুইটা অপশন আসবে। এই দুইটা অপশনই আপনাকে ফুলফিল করতে হবে। Number 1 withdraw address, number 2 asset password. Withdraw address এবং অ্যাসেট পাসওয়ার্ড এখানে টাইপ করার পর সবশেষে আপনি কোল্যান্ড লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এই বাটনে ক্লিক করবেন।
সো আমাদেরকে প্রথমে উইথড্র অ্যাড্রেস কালেক্ট করতে হবে। এই জন্য আমি সরাসরি চলে যাব আমার বিটগেট ওয়ালেটে, অর্থাৎ বিটগেট ওয়ালেটের ওয়ালেট অ্যাড্রেস আমি কপি করে এখানে সাবমিট করব। এরপর অ্যাসেট পাসওয়ার্ড দিব, তারপর কোলেন্ড লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করব। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে বিটগেট ওয়ালেটে, আর এখান থেকে আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটা কপি করলাম। আবারও চলে আসব সাতোশি কোর অ্যাপে। উইথড্র অ্যাড্রেস এই অপশনে চাপ দিয়ে ধরে আমি ওয়ালেট অ্যাড্রেস পেস্ট করব। এরপর নিচে 6 ডিজিটের অ্যাসেট পাসওয়ার্ড আমি সাবমিট করব। আপনারা আপনাদের মতো অ্যাসেট পাসওয়ার্ড অবশ্যই সেট করে নেবেন। এবার কোলেন্ড লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করা মাত্র এখানে কনফার্মেশনের জন্য একটা পপ আপ আসবে। আমরা এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের ইমেইলে তারা 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড পাঠিয়েছে। ইমেল থেকে সেই কোডটি কপি করে ভেরিফিকেশন কোড এখানে পেস্ট করে তারপর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তাই এবার সরাসরি চলে যাচ্ছি আমাদের জিমেইলে। খেয়াল করে দেখুন এখানে 6 ডিজিটের কোড এসেছে 043243। এই কোডটা এবার আমরা সাতোশি কোর অ্যাপের এখানে টাইপ করব। আপনারা চাইলে কপি করে এখানে পেস্ট করতে পারেন। এরপর সবশেষে আপনি কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে স্টার্ট ভেরিফিকেশন এই অপশনটা চলে আসবে, অর্থাৎ আপনার ফেস ভেরিফিকেশন পুনরায় তারা নিশ্চিত করতে চায়। স্টার্ট ভেরিফিকেশন বাটনে ক্লিক করলেই অটোমেটিক্যালি আপনার ফ্রন্ট ক্যামেরা স্টার্ট হবে এবং এখানে আপনাকে যে সমস্ত কাজ করতে বলা হবে তা আপনাকে অবশ্যই সঠিক পন্থায় করতে হবে। যেমন ডান দিকে ঘুরো, তারপর আপনার মাথা আস্তে আস্তে উপরের দিকে উঠাও, এরপর ওপেন your mouth বা হা করো। এই কাজগুলো যথাসময়ের মধ্যে সঠিক নিয়মে কমপ্লিট করতে হবে। যদি না করতে পারেন তাহলে এরকম পপ আপ বা নোটিফিকেশন আসবে, I am not a robot verification failed. খেয়াল করে দেখেছেন আমারও এখানে ভেরিফিকেশন ফেল্ড এসেছে। যাই হোক, স্টার্ট ভেরিফিকেশনে আবারও ক্লিক করলাম। এবার আমি ফ্রেমের মধ্যে আমার পূর্ণাঙ্গ ফেসটা বা পূর্ণ ফেসটা আমি রেখে তাদের দেওয়ার নির্দেশনা অনুযায়ী এবার আমি কাজ করছি এবং আমি ড্যাম শিওর এবার আমার ভেরিফিকেশন অবশ্যই সাকসেসফুল হবে। খেয়াল করে দেখুন, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, তারপর আমাদের সামনে ঠিক এই অপশনটা আবারও চলে আসবে। আমাদেরকে কোলেন্ড লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে আবারও ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে এই পপ আপটাই আসবে, colend link withdraw address, নিচে আপনার ওয়ালেট অ্যাড্রেস থাকবে এবং কনফার্ম বাটন থাকবে। কনফার্ম বাটনে আবারও আমরা পুনরায় ক্লিক করব। এই কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার সামনে সাকসেসফুল এই অপশনটা চলে আসবে, colend withdraw address link is successfully, অর্থাৎ কোলেন্ড উইথড্র অ্যাড্রেস যে আমরা সেট করলাম সেটা সাকসেসফুলি ডান হয়েছে।
যতক্ষণ পর্যন্ত এই মেসেজ না আসবে আপনি বুঝতে পারবেন যে আপনার রোবট ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়নি, যার কারণে আপনার এই কোল্যান্ডে আপনি যে ওয়ালেট অ্যাড্রেস সেট করেছেন সেটাও সাকসেসফুল হয়নি। যখনই এই অপশনটা চলে আসবে আপনি বুঝতে পারবেন যে আপনার wallet address set up successfully হয়েছে। এবার আমরা কথা বলবো সাতোশি কোর অ্যাপের আপকামিং মাইনিং প্রজেক্ট নিয়ে, আর এই জন্য আমরা সরাসরি চলে আসব সাতোশি অ্যাপ এর অফিসিয়াল টুইটার পেজে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন blue verified official Twitter page, যাদের ফলোয়ার সংখ্যা 4 লাখ প্লাস। একটু নিচের দিকে আসলে পিন মেসেজে দেখতে পাবেন 2 দিন আগে তারা এই পোস্টটা করেছিল, যেখানে উল্লেখ করা রয়েছে যে আপনি ওয়ালেটটা অবশ্যই 1 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে অ্যাড করে নেবেন। সেই সাথে ভিডিও ধারণ করার সময় 3 ঘন্টা পূর্বে তারা এই টুইটটা করেছে, যেখানে তারা উল্লেখ করেছে আমাদের জন্য একটা নতুন সারপ্রাইজ রয়েছে। আর সাতোশি কোর অ্যাপের সারপ্রাইজ মানে হচ্ছে নতুন মাইনিং প্রজেক্ট। তারা এখানে লিখেছে, hi Cortadio, should we tell our community about the surprise we have been cooking or let them guess? অর্থাৎ তারা নতুন একটা প্রজেক্ট নিয়ে আসতে যাচ্ছে এবং তারা এটা গেস করতে বলেছে আমাদেরকে। তারা বলেছে যে আমরা গেস করতে পারি কিনা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি গোল্ড মাইনিং করা হচ্ছে, তার মানে নতুন মাইনিং প্রজেক্ট আসছে আপকামিং। একটু নিচের দিকে আসলে কমেন্ট সেকশনে আপনি দেখতে পাবেন এখানে তারা উল্লেখ করেছে Cortadio coming on Satoshi app, অর্থাৎ কোর্টাডিও এই মাইনিং প্রজেক্টটাই সাতোশি কোর অ্যাপে আসতে যাচ্ছে। এবার আমরা এটা এনশিওর হওয়ার জন্য কোর্টাডিও এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে সরাসরি চলে আসি কোর্টাডিও এর অফিসিয়াল টুইটার পেজে, যাদের ফলোয়ার সংখ্যা ভিডিও ধারণ করার সময় 3500 প্লাস। আমরা অবশ্যই তাদের এই টুইটার পেজটা ফলো করব। সেই সাথে একটু নিচের দিকে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পাবো যে অলরেডি তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস ক্রিয়েট করা রয়েছে এবং সেই সাথে তারাও এখানে 4 ঘন্টা পূর্বে টুইট করেছে যে তারা আসলেও সাতোশি কোর মাইনিং অ্যাপে আসতে যাচ্ছে। সো আমরা সাতোশি কোর মাইনিং অ্যাপে নতুন প্রজেক্ট পেতে যাচ্ছি, আর সেটা হচ্ছে কোর্টারডিও। মূলত আপনারা সবাই জানেন সাতোশি কোর এই মাইনিং অ্যাপটির অপর নাম হচ্ছে এ মিস্টেরিয়াস অ্যাপ। এটা আসলে একটা মিস্টেরিয়াস অ্যাপ, আর এখানে আমরা যতটুকু বুঝতে পেরেছি কন্টিনিউ বেসিসে একটার পর একটা মাইনিং প্রজেক্ট আসতেই থাকবে এবং আমরা হয়তোবা লাইফ টাইম এই অ্যাপটা থেকেই ইনকাম পেতে থাকবো। সো আমি আশা করব আপনারা যারা মাইনিং করছেন সাতোশি কোর মাইনিং অ্যাপে অবশ্যই মনোযোগ দিয়ে মাইনিং করবেন। আর যারা এখন পর্যন্ত জয়েন করেননি বা ভেবেছিলেন যে core টোকেন মাইনিং শেষ, এটার কাজও শেষ, তারা ভুল করছেন। তারা চাইলে এখনও এই অ্যাপে রেজিস্ট্রেশন করে মাইনিং স্টার্ট করতে পারেন, কারণ অ্যাটলিস্ট আগামী আরও 3-4 বছর এই অ্যাপটা থেকে আমরা নতুন নতুন মাইনিং প্রজেক্ট পাবো, এটাই আমাদের বিশ্বাস। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।